মানো। আমাদের তো আল্লাহ আল্লাহ রসুলকে মহব্বত করি, কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের কথা যেগুলো রয়েছে এগুলো মানা হচ্ছে না। আল্লাহর কথা, নামাজের কথা, রোজার কথা, হজের কথা, যাকাতের কথা। আল্লাহ আল্লাহ রসুল দুনিয়ায় এলেন, যখন তিনি দেখছিলেন দুনিয়ার মধ্যে অন্যায়, অত্যাচার, পাপাচারে পুরো আরবে ছেয়ে গিয়েছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য খুবই ব্যথিত ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কষ্ট করেছেন। তিনি পিতা হারা এতিম হয়ে এসেছিলেন। তার কিছুদিন পরে আম্মা জানও ইন্তেকাল করলেন, দাদা জানও ইন্তেকাল করলেন। তিনি নিঃস্ব হয়ে গিয়েছিলেন, আত্মীয় স্বজন ছাড়া তিনি একাকী, একা হয়েও আল্লাহ তাবারক তাআলা তার সঙ্গে ছিলেন। মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু। আল্লাহ রাসূল বলছেন যে আল্লাহ হয়ে যাবে, আল্লাহ তার হয়ে যাবে। मुद्दाई लाख बुरा चाहे तो क्या होता है, वही होता है जो मंजूर खुदा होता है। আল্লাহ তাবারক তাআলা তার দ্বারা পুরো বিশ্বকে দ্বীন ইসলামের আলোয় আলোকিত করতে চেয়েছিলেন। সেজন্য আল্লাহ অনেক শয়তান, বেদিন, বেঈমান চেষ্টা করে তাকে শেষ করার জন্য চেষ্টা করেছিল, কিন্তু আল্লাহ তাবারক তাআলা যাকে রাখে তাকে কে শেষ করে? আল্লাহ তাবারক তাআলা তাকে নিঃস্ব করলেন, কিন্তু তিনি বেপরোয়া আগনা, তিনি বিরাট মালদার হয়ে গিয়েছিলেন। আল্লাহ তাআলা দিন দুনিয়ার অঢেল দিয়েছেন, অঢেল নেয়ামত দান করেছেন। সেই নেয়ামত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য একটা বড় নেয়ামত। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বেশি বেশি করে দরুদ পড়া, তার শুভ কামনা করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য শুভ কামনা করা। তিনি আমাদের জন্য এত কিছু করে গেছেন, দ্বীন দিয়ে গেছেন, কোরআন হাদিস দিয়ে গেছেন। সেই কোরআন হাদিস আমাদের অনুসরণ করতে হবে, তাহলে তার মধ্যে আমাদের সফলতা রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে তার আদর্শ ছেড়ে গেছেন, সেই আদর্শে আদর্শিত হতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যদি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যদি ভালোবাসেন, আমাদের কতটা ভালোবাসা উচিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য কষ্ট হোক তিনি চান না। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস। আল্লাহ রসুল সাল্লাম আমাদের কষ্টকে তিনি সহ্য করতে পারেননি। আল্লাহ রসুল সাল্লাম কত দয়ালু ছিলেন, তিনি আমাদের জন্য আসার সঙ্গে সঙ্গে আমাদের জন্য দোয়া করেছেন, ইয়া রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা নেককার উম্মত হবে, আল্লাহ তাবারক তাআলা তাকে সফল করবে। তো নেককার উম্মত হতে গেলে আল্লাহ রসুলের উপরে বেশি বেশি দরুদ পড়তে হবে, সালাম পড়তে হবে। আল্লাহ রসুল সাল্লাম যেটা ভালোবাসেন, আল্লাহ রসুল সাল্লাম ভালোবাসেন নামাজকে, যে নামাজের মধ্যে আমরা সব সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম করছি, দরুদ পড়ছি। আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় আসার পরে কত অন্যায়, অত্যাচার, পাপাচারের এর মধ্যে দুনিয়া ভেসেছিল। আল্লাহ রসুল সাল্লাম অনেক কষ্ট ভোগ করেছেন, কষ্ট সহ্য করেছেন। আল্লাহ রসুল সাল্লামকে আল্লাহ তাবারক তাআলা মেরাজে ডাকলেন, আর সেই মেরাজে আল্লাহ তাআলা নামাজ দান করলেন। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 5 ওয়াক্তের নামাজ দিয়েছিলেন, 50 ওয়াক্ত আল্লাহ তাআলা দিয়েছিলেন, যে 5 ওয়াক্ত নামাজ আদায় করলে 50 ওয়াক্তর সমান আল্লাহ তাবারক তাআলা নেকি দান করলেন। তো আল্লাহ তাবারক তাআলা এই নামাজ আল্লাহ ভালোবাসে, আল্লাহ রসুল ভালোবাসে। আল্লাহ তাবারক তাআলা যখন উনি আল্লাহর দরবারে গেলেন, আল্লাহ রসুল সাল্লাম যখন আল্লাহর দরবারে গেলেন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরবারে যাওয়ার পরে আল্লাহ বলছেন, তুমি আমার জন্য কি নিয়ে এসেছো? তো বলে, আমার ইবাদত বন্দেগী যা কিছু করেছি আল্লাহ, তা নিয়ে আপনার দরবারে হাজির হয়েছি। তখন আল্লাহ তাবারক তাআলা বলেছিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, হে নবী তোমার উপরে শান্তি হোক, আল্লাহ রহমত হোক, বরকত হোক। সেই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া আল্লাহ, শুধু আমার উপরে রহমত হোক, বরকত হোক, এটা আমি চাই না, আপনার সমস্ত নেককার বান্দাদের উপরে যেন আপনার রহমত বরকত হয়। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, শান্তি হোক আপনার সমস্ত নেককার বান্দাদের উপরে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানেও আমাদের দুনিয়ায়ও ছাড়েননি এবং আখিরাতেও ছাড়বেননি। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেককার উম্মত হতে হবে, আল্লাহ রসুল সাল্লামের কথাগুলো মেনে চলতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো আমাদের অনুসরণ করতে হবে। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? যে মুসলমান আর একটা মুসলমানকে শান্তি নিরাপদে রাখবে। আল্লাহ রসুল সাল্লাম কি বললেন? একটা মানুষ অপর মানুষে যাতে তাতে কষ্ট না পায়, একটা মুসলমান অপর মানুষকে যাতে কষ্ট না দেয়। আল্লাহ রসুল সাল্লাম বললেন, কোনো মানুষকে সে কষ্ট দেবে না, তার থেকে মানুষের জান মাল নিরাপদে থাকবে। আল্লাহ রসুল সাল্লাম বললেন যা তার দ্বারা অন্যের মাল, জান মাল নিরাপদে থাকবে। আজকে আমাদের মধ্যে জান মাল এই নিরাপদে রাখা আমাদের একটা দায়িত্ব। আমাদের জান মাল নিরাপদে নাই, আমরা এক অপরকে দেখতে পারি না, হিংসা, মারামারি, বিদ্বেষ, এইগুলো আমাদের থেকে যাতে দূরে সরে যায় তার জন্য সচেষ্ট হতে হবে। বলার তো অনেক কিছু রয়েছে, হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা বর্ণনা করে শেষ করা যাবে না।
কবি বলেছেন যে তার প্রশংসা করে শেষ করা যাবে না। হ্যাঁ, তো আল্লাহ রসুল সাল্লামের প্রশংসা, আল্লাহ রসুলের কার্যকলাপ বর্ণনা করে শেষ করা যাবে। তো আমাদের যতটা জানি সেই কাজগুলো করি। এখন বর্তমান পরিস্থিতিতে আমি একটা ইমাম সাহেব কিছুক্ষণ পরে যে আমাকে আবার আমাদের মসজিদে নামাজ পড়ার পরে ওখানে দোয়া খায়ের করার রয়েছে। তখন বৃষ্টি এই দুর্যোগে আসাও অসুবিধা হয়ে যায়, অসুবিধা হয়েছে যার, তবুও হ্যাঁ মস্তান হুজুরকে ভালোবাসি। আমার পড়ার জীবনে যখন মাদ্রাসা আলিয়ায় পড়ি তখন উনি আমাদের, আমি একটা বই দোকানে হিলাল পাবলিকেশন বলে বই দোকানে থাকতাম, উনি ওখান থেকে বই আনতে যেতেন, তখন থেকে ওনাকে ভালোবাসতাম। তো যাই হোক, হুজুরের কথা ফেলতে পারি না, এসেছি, কিছু দোয়া খায়ের করবো, দোয়া নেব। একটা মাদ্রাসা, হ্যাঁ এটা একটা পবিত্র জায়গা, এটা মসজিদ একটা পবিত্র জায়গা। আল্লাহর ঘর হচ্ছে মসজিদ। আল্লাহ রসুল বলছেন আল মাদ্রাসা তো বাইতি আল মসজিদ বাইতুল্লাহ, আল মসজিদ বাইতুল্লাহ আল মাদ্রাসা তো বাইতি। মসজিদ হচ্ছে আল্লাহর ঘর আর মাদ্রাসা হচ্ছে আমার ঘর। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর আর আল্লাহর ঘর, এই আল্লাহর ঘরে দুটো বড় জায়গা, মূল্যবান জায়গা। হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সবচাইতে শ্রেষ্ঠ জায়গা হচ্ছে মসজিদ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সবচাইতে নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার। আমরা বাজারে কত গল্প গুজবে মত্ত থাকি, কিন্তু ভালো জায়গায় আসি না, যার কারণে এত আপদ বিপদ। আল্লাহ রসুল সাল্লাম যখনই আপদ বিপদ হতো মসজিদে যেতেন। তো আমাদের মসজিদে আসতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে। আজকে আমাদের জান মাল নিরাপদ নয়। আজকে সরকার একটা বিল নিয়ে এসছে যে ওয়াকফ স্টেট তাকে দখল করো। মুসলমানকে সজাগ সচেতন থাকতে হবে, আমাদের মাদ্রাসা মসজিদ যেন আমাদের হাত ছাড়া না হয়ে যায়। আমাদের মাদ্রাসা মসজিদের হেফাজত করতে হবে। কাইলা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়া মিনকুম, আমাদের মাল টাকা পয়সা যেটা আমাদের হক, আমাদের পাওনা, অপর মালদারদের অধীনে চলে যাবে, এটা আমরা যেন না চাই। আমাদের যেটা জিনিস ওয়াকফ স্টেট, ওয়াকফ স্টেটের মধ্যে যেসব মাদ্রাসা মসজিদ রয়েছে, মাদ্রাসা মসজিদ যেগুলো আমাদের জিনিস, সম্পত্তি, মুসলমানদের সম্পত্তি, হ্যাঁ কবরস্থান এগুলো মুসলমানদের সম্পত্তি, তারা নিয়ে যা ইচ্ছা তাই করবে, যা নিয়ম করবে, সেগুলো যেন না হয়, আমাদের তার জন্য সজাগ সচেতন হতে হবে। আমাদের বিষয় সম্পত্তিরও নিরাপত্তা যাতে হয়, নিরাপদ থাকে, সেগুলো আমাদের একেবারে চিন্তা করতে বলেছেন আল্লাহ আল্লাহ রসুল। আল্লাহ আল্লাহ রসুলের দিন ইসলামের কাজে একটু মেহনত করতে হবে, তবেই জান্নাত পাওয়া যাবে। জান্নাত কি সহজে পাওয়া যাবে? জান্নাত কি, জান্নাতে যেতে হলে জান্নাতের আশেপাশে কাঁটা আছে, সেই কাঁটা পার হয়ে তবে জান্নাতে যাওয়া। তো কথা হলো, এই জান্নাত পাওয়ার জন্য একটু মেহনত করতে হবে, দিন দুনিয়ার মেহনত করতে হবে, যাতে এক অপরে আমাদের একতার সঙ্গে থেকে দিন ইসলামকে একতার সঙ্গে ধরে যেন আমাদের কায়েম থাকতে পারি। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা দ্বীন ইসলামকে মজবুত করে ধরো, তোমরা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাও। আজকে বিভিন্ন দলাদলি করে আমাদের ছিন্ন বিচ্ছিন্ন, আমাদের বিচ্ছিন্ন অবস্থা, এই বিচ্ছিন্ন অবস্থা থেকে আমরা এক হয়ে যাতে দ্বীন ইসলাম আঁকড়ে ধরে দ্বীন ইসলামের উপরে কায়েম থাকতে পারি, আমাদের মসজিদ মাদ্রাসাগুলো কায়েম থাকে, সুপ্রতিষ্ঠিত থাকে, তার জন্য আমাদের সচেষ্ট হতে হবে। অপরের দখল না করে, এগুলো সম্পত্তি তো মুসলমানদের, মাদ্রাসা মসজিদ তো মুসলমানদের, এই ওয়াকফ স্টেটের বিষয় সম্পত্তি, মাল, টাকা পয়সা তো মুসলমানদের। এই মুসলমানদের সম্পত্তি যাতে বেহাত না হয়ে যায়, আমাদের সজাগ সচেতন হতে হবে, এক হতে হবে, তার প্রতিবাদ জানাতে হবে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। যারা আল্লাহর রাস্তায় নিজের জান মালকে কুরবান করে দিবে, তার বিনিময়ে আল্লাহ জান্নাত দান। তো নিজেদের একটু মেহনত করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ তাবারক তাআলা বলছেন, তোমরা মেহনত করো মালের মাধ্যমে, মাল টাকা দিয়ে, টাকা পয়সা দিয়ে, নিজের জান মাল দিয়ে আল্লাহর রাস্তায় মেহনত করো, তার বিনিময়ে আল্লাহ, এটা হচ্ছে ভালো কাজ। আল্লাহ তাআলা বলছেন ইয়াগফির লাকুম যুনুবাকুম, তাহলে আল্লাহ তাআলা তোমাদের গুনাহকে মাফ করে দেবে। ওয়া ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আল্লাহ তাআলা তার বিনিময়ে জান্নাত দান করবে যার তলদেশ থেকে জান্নাত বয়ে যাচ্ছে। কত মনোরম শোভা আমাদের লাভ করতে পারি। আরে তো ক্ষণস্থায়ী দুনিয়া, চিরস্থায়ী দুনিয়ায় কবরে সওয়াল জবাব রয়েছে, তারপরে হাসরের মাঠে সওয়াল জবাব রয়েছে। কি জবাব দেবো যে তোমাকে দুনিয়ায় পাঠিয়েছিলাম, তুমি কি করে এসেছো? তোমার যে দায়িত্ব ছিল, কুল্লুকুম রাইন মাসউলুন আন রাইয়াতি, তোমরা দায়িত্ববান, তোমাদের অধীনস্থদের বিষয়ে জিজ্ঞাসা করা হবে, তোমাদের অধীনে যারা আছে তাদের বিষয়ে জিজ্ঞাসা করবে আল্লাহ তাআলা, তোমরা কি করে এসেছো? তোমাদের দুনিয়ায় পাঠিয়েছিলাম দ্বীন ইসলামকে এই ছিনিমিনি খেলা হচ্ছিল, তোমরা কি করেছো? দ্বীন ইসলামকে কায়েম করার জন্য কিছু করেছো? তো কি জবাব দেবো আল্লাহর কাছে? বেদিন বেঈমানরা দ্বীন ইসলামকে মিটিয়ে দিতে চায়, আমাদের মসজিদ মাদ্রাসায় দ্বীন ইসলামের কাজ না হোক তারা চায়। তো আমাদেরকে এরকম চুপচাপ বসে থাকবো? তারা মসজিদে বলে এটা চলবে না, এটা করতে দেবো না, এটা করতে দেবো না, এটা করতে দেবো না, তোমাদের সিলেবাস এইরকম হবে, এরকম হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো, আল্লাহ আদেশ নির্দেশনা আমাদের সবগুলো জানতে হবে, হ্যাঁ সব পড়তে হবে। আল্লাহ রসুল সাল্লাম যে কথাগুলো বলেছেন, আজকে মুসলমান যদি মানুষেরা সেটা মেনে নিত, তাহলে আজকে এত অশান্তি হতো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জেনার জন্য যে শাস্তি রেখেছে, সেই শাস্তিটা যদি হতো, দেওয়া হতো, আজকে এত অশান্তি হতো। আল্লাহ রসুল চুরির জন্য যে শাস্তি রয়েছে, সেই শাস্তিটা যদি দেওয়া হতো, তাহলে এত চুরি হতো। আল্লাহ রসুল সাল্লামের যে আল্লাহ রসুলের যে আদেশ নির্দেশ, যে নিয়ম পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতি অনুযায়ী কাজ হচ্ছে না। মানুষ চুরি চামারি লুটপাট যা ইচ্ছা হচ্ছে করছে। এক তো আল্লাহর হক আদায় করে না, বান্দারও হক আদায় করে না।
আল্লাহর হক আদায় করতে হবে আর বান্দারও হক আদায় করতে হবে। বান্দার হক যেটা বান্দার অধিকার, তার বান্দার এখানে থাকার অধিকার, মান সম্মান, বিষয় সম্পত্তির অধিকার, সেই অধিকারগুলো দিতে হবে, পেতে হবে। তার জন্য নিজেদের সচেষ্ট হতে হবে, সেই শিক্ষা লাভ করতে হবে, সেগুলো জানতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এক অপরের সঙ্গে মহব্বত, ভালোবাসা, এটাই বিরাট একটা জিনিস। আজকে আমাদের এক অপরের মহব্বত নাই, ভালোবাসা নাই, এক অপরের মধ্যে সম্পর্ক ভালো রাখতে পারি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দেখো ওই যে জান্নাতি লোক মসজিদে আসছে, ওই একজন জান্নাতি লোক আসছে, দেখো। সাহাবা রাদিয়াল্লাহু আনহু দেখলেন উনি কি কাজ করেন, উনি নাহলে জান্নাতি বলছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার পরে সাহাবী ওনারকে লক্ষ্য করার জন্য, কাজ ওনার চেক করার জন্য ওনার ওখানে যান। ওনার ওখানে গেলেন, দেখেন তিনি সাদা সিধা নামাজ পড়ে আর ঘুমায়, আর কিছু নেই। সাহাবী কয়েকদিন থাকার পরে জিজ্ঞাসা করছে, আচ্ছা ভাই, আপনি কি এমন কাজ করেন যে আপনার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে জান্নাতি বলেছে? বলে, ভাই আমি সেরকম তেমন কিছু কাজ করি না, তবে মানুষের কষ্ট দিই, কারোর মধ্যে যদি কিছু ভুল হয়ে যায় ক্ষমা চেয়ে নিই, মানুষের কাউকে কষ্ট দিই। সাহাবী বললেন, ওই মানুষকে কষ্ট না দেওয়া, মানুষের সঙ্গে মহব্বত, আন্তরিকতা, সুসম্পর্ক, এটাই বড় জিনিস। যে বান্দার সঙ্গে সম্পর্ক, সুসম্পর্ক রাখা, এক অপর মানুষের মধ্যে সুসম্পর্ক রাখা, আল্লাহর হক তো আদায় করতে হবে, ফরজ আদায় করতে হবে, তারপরে মানুষের মধ্যে সুসম্পর্ক রাখা। আল্লাহ রাসূল বলেছেন, যদি তুমি মানুষের সঙ্গে সুসম্পর্ক রাখো, আল্লাহ তোমার সঙ্গে সুসম্পর্ক রাখবে। আল খালকু ইয়ালুল্লাহ ফাআহসানুল খালকি মান আহসানা ইলা ইয়ালিহি। আল্লাহ, পৃথিবী হচ্ছে আল্লাহর জায়গা, আল্লাহর পরিবার। যে আল্লাহর পরিবারের সঙ্গে ভালো ব্যবহার করবে, আল্লাহ তার সঙ্গে ভালো ব্যবহার করবে। যে আল্লাহর সৃষ্টির উপরে ভালো ব্যবহার করবে, আল্লাহ তার সঙ্গে ভালো ব্যবহার করবে। তো আমরা আল্লাহর সৃষ্টির উপরে ভালো ব্যবহার করি, আল্লাহর মখলুকের উপরে ভালো ব্যবহার করি, সম্পর্ক রাখি, বিনা প্রয়োজনে ক্ষতি না করি, নিজেদের জবানকে পবিত্র রাখি, গালাগালি না করি, পরচর্চা সমালোচনা না করি, আর নিজের মান সম্মানকে বাঁচাই। আজকে মান সম্মানের কোনো গ্র্যান্ড মূল্যই নাই। যে যেখানে অবাধ মেলামেশা, জেনা কত হচ্ছে, আর আজকে বলছে জেনার শাস্তি চাই। যে নিজে জেনার জন্য দায়ী, ব্যভিচারের জন্য দায়ী, তাকে নিজেকে একটু লাজ লজ্জা থাকা চাই, তাদের পোশাক পরিচ্ছদ একটু একটা শালীনতা মধ্যে থাকবে, সেটা আজকে আমাদের মধ্যে ছেলেপুলেদের মধ্যে নাই। তারা বেহাত হয়ে যাচ্ছে। মুসলমান বেহাত হয়ে যাচ্ছে, তারা মুসলমানকে না চেয়ে অপরের সঙ্গে চলে যাচ্ছে, দ্বীন ইসলাম থেকে তারা দূরে সরে যাওয়ার কারণে এসব হচ্ছে। তো মুসলমান আমাদের সজাগ সচেতন হতে হবে। মুসলমানের ছেলে মেয়ে মুসলমানের সঙ্গে সম্পর্ক রাখবে, সে অপরের অন্য জায়গায় চলে যাচ্ছে। এই জন্য আমাদের বেশ সচেষ্ট হতে হবে, তাদের কাছে যেতে হবে, তাদের বোঝাতে হবে, দ্বীন ইসলামের কথা বোঝাতে হবে, যে জান্নাত জাহান্নামের কথা বোঝাতে হবে, যে তারা দ্বীন ইসলামকে ছেড়ে, একটা মুমিন মুসলমানকে ছেড়ে অপরকে নিয়ে অপরের সঙ্গে যাবে, সে জাহান্নামে যাবে, তার ঠিকানা জাহান্নাম হবে। আজকে যে এই সমস্ত একটা ভালো অন্যায় কাজ হচ্ছে, অশ্লীল কাজ, আমাদের মেয়েরা, আমাদের বাড়ির মেয়েরা একটা বিধর্মীর সঙ্গে চলে যাচ্ছে। আমরা এগুলো লক্ষ্য রাখি, আমাদের মেয়েদের লক্ষ্য রাখি, তাদের মোবাইলটাই আসল হয়ে গেছে, কোরআনটা তার কোরআনের শিক্ষা তাদের। আফজালুল ইবাদাত তিলাওয়াতুল কোরআন, আফজালুল ইবাদাত as-সালাত। আমাদের নামাজ নাই, কোরআন তেলাওয়াত নাই। আমাদের ছেলে মেয়েদের থেকে নামাজ কোরআন দূরে সরে গেছে। আমরা নামাজের অভ্যাস নাই আমাদের ছেলে মেয়েদের। তো আমাদের ছেলে মেয়েরা যাতে নামাজের অভ্যাস থাকে, তেলাওয়াতে কোরআন, তাই কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করবে, কোরআনের অর্থ সঙ্গে অর্থ সহ পড়বে, মানেওয়ালা কোরআনও পড়া যায়। তো মানেওয়ালা কোরআন ছেলে মেয়েদেরকে শিক্ষা দেয়। কোরআন বুঝি, কোরআন জানি, কোরআন অনুযায়ী জীবনকে পরিচালনা করি। আজকে আমাদের সমাজের ছেলেপিলেরা, হ্যাঁ, বিপদগামী, তারা কোরআন ছেড়ে, আল্লাহ আল্লাহ রসুলের পথ মত ছেড়ে তারা বিপদগামী হচ্ছে, তারা ভুল পথে যাচ্ছে। এজন্য তার গার্জেনরা এর জন্য দায়ী রয়েছে। শুধু মাদ্রাসার ওস্তাদকে দেখালে হবে না যে মাদ্রাসার ওস্তাদও শেখায়, মাও তো সবাই জানে যে সেই ছেলেটা, সেই মেয়েটা কোন পথে যাচ্ছে, কার সঙ্গে সম্পর্ক রাখছে, কোন পথে যাচ্ছে, কিভাবে তার পরিবেশ, কিভাবে তার আচার আচরণ, শুধু দেখছে একটা লোকের সঙ্গে কি সম্পর্ক, গালাগালি, মুখের ভাষা এত বিশ্রী, এবং একটা অন্যায় কাজ করছে, জেনা পাপে জড়িয়ে যাচ্ছে, জেনা অপর পুরুষের অপর ছেলের সঙ্গে কথা বলছে, অপর জাতির ছেলের সঙ্গে কথা বলছে, অপর জাতির ছেলের সঙ্গে সম্পর্ক করছে। এটা তো তার মা ঘরে কোথায় অনেক বেশিরভাগ জানে। তো মা যদি সচেষ্ট না হয়, গার্জেন যদি সচেষ্ট না হয়, তাকে মোবাইল দেয়, মোবাইল নিয়ে সারাদিন শুধু গান বাজনায় মেতে থাকে, আল্লাহ আল্লাহ রসুলের কথা না শুনে শুধু দুনিয়ার চর্চা, খেলা, ফ্রি ফায়ার, বিভিন্ন রকম এই সমস্ত যে সমস্ত খেলা যেগুলো মোবাইলে হচ্ছে, মোবাইলে যে সমস্ত বিভিন্ন রকম রং তামাশা হচ্ছে, তাতেই মেতে আছে। মোবাইলে অনেক আল্লাহ রসুলের কথাও হয় সেই মোবাইলে।
শয়তানি কাজে যদি তাদের শয়তানি কাজের প্রতি যদি আগ্রহ থাকে, তাহলে কি হবে আমাদের ছেলেপুলেরা? তো আমাদের ছেলেপুলেকে আমরা বাঁচাই, দিন ইসলামের পথে আনি আর দিন ইসলামকে বাঁচাই। দিন ইসলামকে যদি না বাঁচাই, আমাদের কিন্তু শান্তি নাই, আমাদের নিরাপত্তা নাই, আমাদেরকে মার খেতে হবে, ধ্বংস হতে হবে, আমাদেরকে এখান থেকে দেশ ছাড়াও হয়ে যেতে হবে। আমাদের তো সব বিষয় সম্পত্তি নিয়ে নিতে যাচ্ছে। যদি এরা একটা এনআরসি হবে, তারপর একটা বাবরি মসজিদ আমাদের একটা চলে গেছে, এইরকম করে এক এক করে অবিষ্ট দিতে চাইছে। তো মুসলমান সচেষ্ট হোক, আমাদের বিষয় সম্পত্তি জান তো যাচ্ছে, মালও যাতে না চলে যায় তার জন্য সচেষ্ট হয়ে আমাদের জান মালের হেফাজত করি। আল্লাহ তার তৌফিক দান করুন। আমরা সময় বেশি নাই, আমাকে আবার যেতে হবে এখানে মসজিদে নামাজ পড়ার পরে আবার সেখানে দোয়া খায়ের রয়েছে, আপনারা দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে দিন ইসলামের প্রতি সচেষ্ট থাকুক, যেন কায়েম থাকতে পারি। আল্লাহ তাআলা মাদ্রাসা মসজিদের হেফাজত করুক, আল্লাহ তাআলা আমাদের জান মালের হেফাজত করুক। আমরা এক থেকে একবারে মেল মিলাপ মহব্বতের সঙ্গে থেকে হিংসা মারামারি ছেড়ে যেন দিন ইসলামের উপরে প্রতিষ্ঠিত থাকতে পারি, আল্লাহ আল্লাহ রসুলের পথে থাকতে পারি, কোরআন হাদিসকে আঁকড়ে ধরে থাকতে পারি, মাদ্রাসা মসজিদের উপরে কায়েম থাকতে পারি, মাদ্রাসা মসজিদগুলো কায়েম রাখি, এর সঙ্গে জুড়ে থাকি আর হেফাজত করি। মাদ্রাসার ছেলেপুলেদের লক্ষ্য নজর রাখি, মাদ্রাসার ছেলেপুলেদের পাঠাই, মাদ্রাসাকে সুপ্রতিষ্ঠিত থাকি। আল্লাহ তার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা
মা সাল্লি আলা
ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ
সালাম সালাম। দুজন থাকলে ভালো লাগে, দুজন থাকলে ভালো লাগে, খালি একা একা দুজন থাকলে ভালো লাগে। আলাইকা।
आप हैं सुल्तान मदीना, मोहब्बत वही सकीना, नूर से मामूर सीना, मुश्क से बेहतर पसीना।
সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ
जान कर काफी सहारा ले लिया हैदर तुम्हारा, खल्क के वारिस खुदा सलाम अब तो हमारा।
ইয়া রাসূল সালাম
या हबीब।
সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
मरने वालों को बचा लो, गिरने वालों को संभालो, कैद से हमको छुड़ा लो, अब मदीने में बुला लो।
সালাম ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
সালাম ইয়া সাহিবাল জামাল ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কমার লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কাহু বা'দ খুদা বুজুর্গ কিসসা মুখতাসার। আল্লাহুম্মা সাল্লি। اللهم آمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأهل بيته وصحابه أجمعين. أي مولاي كريم يا أكرم الأكرمين، رب بنياز مولا بسم দিবস উপলক্ষে আল্লাহ হুজুর আল্লাহ আল্লাহ যা কিছু আয়োজন করেছেন আল্লাহ কবুল করে আল্লাহ এর সওয়াব আর প্রদান করে সওয়াব করি। সর্বপ্রথম আমাদের আকা মাওলা দু জাহানের বাদশাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবার মুবারক সওয়াব করি পৌঁছে দিয়ে হুজুর ওসিলা ওয়াস্তা কবুল করে সওয়াব প্রদান করে সওয়াব করি। হুজুর আলা আওলাদ আহলে বাইত সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা দরবার সওয়াব করে পৌঁছে দিয়ে হুজুর ওসিলা ওয়াস্তা কবুল করে সওয়াব করি। আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত নবী রাসূল ওয়াস করে মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত আউলিয়া কেরাম জিন্দেগান দুনিয়া থেকে বিদায় দরবার সওয়াব করে পৌঁছে দিয়ে ওসিলায় কবুল করে সওয়াব করি। আমাদের আত্মীয় স্বজন যারা দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন মাওলা, তাদের মাগফিরাতুল ফয়সালা করে রহম করে মামলা করে আলা ইসলাম দান করে জান্নাতের সুযোগ দান করে দেবেন মাওলা। আয় আল্লাহ, যারা জীবিত সমস্ত আলাম মুসিবত থেকে হেফাজত করে দেন মাওলা, সুশিক্ষায় শিক্ষিত উত্তম চরিত্রের অধিকারী করে দেন মাওলা, মসজিদ মাদ্রাসাগুলোর হেফাজত করে দেন মাওলা, দেশের মসজিদ মাদ্রাসাগুলোর হেফাজত করে দেন মাওলা, মুমিন মুসলমানদের হেফাজত করে মাওলা, আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের হেফাজত করে মাওলা, মসজিদ আকসা বাইতুল মুকাদ্দাসের হেফাজত করে মাওলা। আয় আল্লাহ, মসজিদ আল্লাহ আল্লাহ তুমি হেফাজত করে মাওলা। আয় আল্লাহ, মুসলমানদের জান জান তুমি হেফাজত।
করে মাওলা। আয় মাওলা, তোমার মাহবুব আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আল্লাহ অন্যায়ভাবে আল্লাহ উপহার দিয়ে থাকে মাওলা, তার জন্য আল্লাহ বন্দোবস্ত করে দাও মাওলা। আয় আল্লাহ, তোমার মহব্বত, তোমার মাহবুব আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভরপুর মহব্বত দান করে দাও মাওলা। একতার জিন্দেগি দান করে দাও মাওলা। এক দিন বিয়ে থাকার তৌফিক দান করে দাও মাওলা। মারামারি হানাহানি লাগালাগি গালাগালি থেকে হেফাজত করে দাও মাওলা। আয় আল্লাহ, মানিয়ে চলার তৌফিক দান করে দাও মাওলা। ঈমান ইসলামের সাথে কায়েম কায়েম থাকার তৌফিক দান করে দাও মাওলা। আয় আল্লাহ, আমল করে আল্লাহ ঈমান ইসলামের সাথে দুনিয়া ছেড়ে বিদায় নেওয়ার তৌফিক দান করে দেন মাওলা। মরার পরে কবরের আযাব থেকে, হাসরের আযাব থেকে, জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতের স্থান দিয়ে জান্নাতুল ফিরদাউস আলা মাকাম দান করে দেবেন মাওলা। আয় মাওলা, একদিন যা কিছু দোয়া চেয়েছি, যা কিছু দোয়া চাইতে বাকি রয়ে গেছে, তুমি আলেম সমস্ত কিছু জানো মাওলা। আমাদের প্রয়োজন প্রয়োজন যা কিছু রয়েছে তোমার মাহবুব আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকা ওসিলায় পূরণ করে দিয়ে আমাদের সাথে মাকবুল কবুল করে দেবেন মাওলা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া কারাম منبع العلم والحلم والحكم صلاة وسلام عليك يا رسول الله وعلى آلك يا حبيب الله وعلى أهل بيتك يا رسول الله وعلى صحابتك يا نور الله. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين آمين اللهم آمين يا رب العالمين. وما توفيقي إلا بالله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله صلى الله عليه وسلم.
এখনই এশার নামাজ হবে, আজান হবে। এশার নামাজের পরেই আমাদের নির্ধারিত ওয়াইজিন উপস্থিত হয়ে বক্তব্য পেশ করবেন। যিনারা নামাজ পড়তে চান, উজু করে রিয়াজুল জান্নাত মসজিদে চলে আসুন। কিছুক্ষণ সময়ের মধ্যে আজান হবে, আজানের জামাত হবে, জামাতের পরে আমাদের আবার ওয়াজ নসিহতের কাজ শুরু হবে ইনশাআল্লাহ।
যাদের উজু নেই, উজু করে নিতে বলো, বসতে বলো।
হচ্ছে, হচ্ছে, হচ্ছে। এটা না, এটা না, এটা না, এটা কাটতে হয়। ওকে, এটা খুল, এটা খুল তো।